বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ আরজিকরের ঘটনা নিয়ে বৃক্ষরোপণ শান্তির বার্তা মেডিকেল কলেজ পড়ুয়াদের বর্ধমানে ঘটনা নিয়ে যখন তোলপাড় গোটা দেশসহ রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদে নেমেছেন ডাক্তারি পড়ুয়া থেকে শুরু করে ডাক্তাররা বিভিন্ন রাজনৈতিক দল শিল্পী সাহিত্যিক সহ একাধিক সংগঠনের পক্ষ থেকে আন্দোলন করা হচ্ছে পাশাপাশি প্রতিবাদ মঞ্চ করে ডাক্তাররা প্রায় দিনই দোষী শাস্তির দাবিতে জাস্টিস ফর আরজিকর স্লোগান দিয়ে প্রতিবাদ জানাচ্ছে আজ একটু অন্যরকম পরিবেশ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দেখা গেল একদম অন্য চিত্র বৃক্ষরোপণ করে শান্তির বার্তা দিতে চাইছেন ডাক্তারি পড়ুয়ারা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তাররা জানায় আমাদের আন্দোলন জারি হয়েছে পাশাপাশি আমরা বৃক্ষরোপণ করলাম কারণ আজকে দিদি আমাদের ছেড়ে চলে গেছে একটা গোটা দেশ জুড়ে দুঃখের অবকাশ রাখে না এই বৃক্ষরোপণকে সামনে রেখে শান্তির বার্তা দিতে চাইছি আমরা তাই তার নামেই আমরা বৃক্ষরোপণ করলাম পঞ্চাশটি গাছের চারা মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন জায়গায় এই গাছের চারা লাগানো হয় ছাত্রছাত্রীদের উপস্থিতিতে তারা জানান এই আন্দোলনের সমস্ত রকম মানুষ সামিল আছেন কিন্তু বেশ কিছু রাজনৈতিক দল এই ঘটনাটাকে সামনে রেখে রাজনৈতিক দম লাগানোর চেষ্টা করছে সেটা যাতে না করা হোক এটা অরাজনৈতিক আন্দোলন এখানে আমরা কোনো রং লাগাতে চাই না তাই তারা গাছের চারা লাগায় শান্তির বার্তা দিচ্ছেন আমাদের একটা বৃক্ষরোপণ একটা অনুষ্ঠান করার কথা ভাব মানে ভাবা হয়েছিল আমরা করেছি আমাদের প্রথম বৃক্ষরোপণ করা হয়েছে আমাদের একাডেমিক সামনে আমাদের ছিল বিভিন্ন জায়গায় গাছ লাগিয়ে আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান সম্পূর্ণ বৃক্ষরোপণ অ্যাকচুয়ালি বৃক্ষরোপণ করার জন্য তো কোনো উদ্দেশ্য লাগে না গাছ লাগানো সত্যি আমরা সব জায়গা থেকে বলি সব সময় এবার যেহেতু আজকে বৃক্ষরোপণ লাগানোর উদ্দেশ্য যে একটি প্রাণ যে আমাদের গেছে সেই প্রাণের বিনিময়ে আমরা তো জাস্টিসের দাবিতে এখনও অব্দি সোচ্চার আছি এবং তার সঙ্গে সঙ্গেই বৃক্ষরোপণের মাধ্যমে আমরা চাই যে মুক্ত বাতাসে আরেকটু অক্সিজেন বিশুদ্ধ অক্সিজেন ছড়িয়ে দিতে মানে দেওয়ার জন্য তাই উদ্দেশ্যেই আমাদের একটা ছোট্ট উদ্যোগ এই বৃক্ষরোপণ করা আমাদের এখানে মোটামুটি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটার উপর গাছ আমরা এনেছি এগুলো আমরা রোপণ করছি কলেজের বিভিন্ন জায়গায় সব মানে সাধারণত বা স্থলপদ্ম রোপণ করা হয়েছে তার সঙ্গে সঙ্গে এমনি অনেক বড় গাছও রোপণ করা হয়েছে সব মিশিয়েই লাগানো হয়েছে মানে স্পেসিফিক্যালি কোনো গাছ লাগানো হয়নি সব রকম গাছই লাগানো হয়েছে পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া